إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. قال الله تعالى في كلامه المجيد: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র দিনে পবিত্র মাসে তার ঘরে উপস্থিত করেছেন। আল-সালসাবিল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের আয়োজন, আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করে নেক, আমরা বলে আমিন, আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বা আজকের আলোচনা সভার প্রধান যিনি মেহমান ডক্টর মুখলিসুর রহমান স্যার উপস্থিত আছেন। নুরুল ইসলাম সুপার, আর উপস্থিত আছেন আমাদের আজকের কচি কাঁচা মুরব্বিয়ান, সবাইকে আবার আন্তরিক অভিবাদন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝে যে রমজানুল মোবারক দিয়েছেন, এই রমজানুল মোবারক একটা বরকতপূর্ণ মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যে বরকতগুলো রেখেছেন, আমরা রমজানের শেষের পর্যায়ে চলে আসছি। আমরা যে যেভাবে সবাই চেষ্টা করেছি আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য অর্জন করার, আমরা কতদূর পেরেছি জানি না। আল্লাহ রব্বুল আলামিন সবার চেষ্টাগুলোকে যেন কবুল এবং মঞ্জুর করে নেন, আমরা বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানুল মোবারকের শেষের পর্যায়ে যে লাইলাতুল কদর দিয়েছেন, তারপরে ইতিকাফ দিয়েছেন, এইগুলো বিষয় হলো বান্দা যাতে অনেক সওয়াবের অধিকারী হয়, বান্দা যাতে তার গুনাহগুলো মাফ করে নিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন এই সুবর্ণ সুযোগগুলো আমাদের জন্য দিয়েছেন।
আজকে পাঁচটা বিষয় রমজানুল মোবারকের বৈশিষ্ট্য সম্পর্কে আমি কথা বলার চেষ্টা করব স্বল্প সময়ে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর, যে রমজানুল মোবারক যখন অতিবাহিত হয়ে শেষ হয়ে যাবে, এরপরে আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা খুশির ব্যবস্থা করেছেন, সেটা হলো ঈদ। এই ঈদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলমানদেরকে যে দিয়েছেন, এটা অন্য কোনো উৎসব মুসলমানদের জন্য ওয়াজিবাত না, অন্য কোনো উৎসব মুসলমানদের জন্য অ্যালাউ না। এই ঈদ হলো মুসলমানদের জন্য উৎসব, দুইটা ঈদ, ঈদ আইন, যে এই ঈদে আমরা খুশি করব, আমরা নিজেরা খুশি হব, অন্যকে খুশি করব, আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করব এই ঈদের মাধ্যম দিয়ে। তো এই ঈদ যে আমরা পালন করব, এই ঈদটা যেন টোটালি ইসলামিক চিন্তাধারায় হয়, অন্য কোনো চিন্তাধারায় যেন ঈদটা না হয়। এটা আমাদের মুসলমানদের একটা নৈতিক চিন্তাধারা বা নৈতিক একটা দায়িত্ব। যে প্রথম নম্বরে যে খসাইসুল আউয়াল, প্রথম যে বৈশিষ্ট্যটা রমজানুল মোবারক আমাদেরকে দিয়েছে সেটা হলো যে খুলুফু ফামুস সাইম আতাইয়িবু ইনদাল্লাহি মিনার রিহিল মিস্ক। আমরা ভালো করে কান লাগাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মোবারক যে আমাদেরকে দিয়েছেন, এই রমজানুল মোবারক যখন আমরা রাখি, রাখার পরে সারাদিন যখন আমরা অনাহারে থাকি, এই অনাহারে থাকার কারণে একটা মুখের দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়। পাকস্থলীতে কোনো কিছু যখন না যায়, মুখে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়। এই দুর্গন্ধটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই প্রিয়, জান্নাতে একটা সুঘ্রাণ আছে, সেটা হলো মেস্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের মধ্যে যারা রোজা রাখে, আপনার উম্মতদের মধ্যে যারা আমাকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখে, এই রোজা রাখার কারণে তাদের মুখের যে দুর্গন্ধটা তৈরি হয়, এটা আমার কাছে এতটাই প্রিয়, জান্নাতের ওই রিহেল মিস্ক, এই মিস্কের চাইতে অনেক অনেক দামি। সুবহানাল্লাহ। এটা হলো প্রথম নম্বর বৈশিষ্ট্য। তাহলে আমরা রোজা রাখার কারণে আমাদের মুখের দুর্গন্ধ সৃষ্টি হয়, এটা আল্লাহর কাছে অনেক দামি, অনেক প্রিয়। আমাদের কাছে অপ্রিয় হইলেও রব্বে কারিমের কাছে এটা অনেক দামি এবং অনেক প্রিয়। এরপরে খসাইসুসানি, দুই নম্বর যে বৈশিষ্ট্য, সেটা হলো তাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতির। যখন বান্দা ইফতার করে, যখন আমরা এই যে শুরুর থেকে শেষ পর্যন্ত সূর্য উদয় আগ মুহূর্ত, যে আগ মুহূর্ত থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত যে আমরা অনাহারে থাকি, আমরা যে আল্লাহ পাককে রাজি খুশি করার চিন্তা ভাবনা, চিন্তা চেতনা নিয়ে আমরা রোজাটা রাখি, এই সময়টাতে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বক্ষণ সব সময় আল্লাহর কাছে তো ওই বান্দার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। সুবহানাল্লাহ।
এরপরে 3 নাম্বার, যে আল্লাহ রব্বুল আলামিন, হাদিস না বলি সরাসরি বাংলা অনুবাদ করি, যে আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতকে সুসজ্জিত করেন। জান্নাতে আল্লাহ তাআলা এই রমজানের প্রত্যেকটা দিন জান্নাতকে আল্লাহ তাআলা সুসজ্জিত করেন, যে বিউটিফাইড করেন প্রত্যেকটা দিন। এখন এই জান্নাতকে সুসজ্জিত করেন কিসের জন্য? সুসজ্জিত করে জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত তোমার জন্য এমন কিছু সালেহ নেককার বান্দারা আসতেছে যারা দুনিয়ার জমিনে কষ্ট, ক্লেশ, দুঃখ, সারাদিন অনাহারে থেকে আমাকে রাজি খুশি করার চেষ্টা করতেছে, খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে তাদের সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে সাজান। এরপরে 4 নম্বরে যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এই মাসে ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাবদ্ধ করে দেন, যাতে তার বান্দারা ইবাদত করতে গিয়ে কোনো বিঘ্ন না সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শিকলবদ্ধ করে দেন, তালাবদ্ধ করে দেন। এই জন্য দেখেন না, অন্য মাসে আমাদের যত ঝামেলা, আর রমজানুল মোবারকে কিন্তু তার একখানেও নাই। এইটা হলো আল্লাহ পাকের খাস একটা করুণা। এরপরে 5 নম্বরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মোবারকের শেষের দিকে প্রত্যেক রাতে শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রোজাদারকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই 5টা বৈশিষ্ট্য আমরা এই রমজানুল মোবারকে যারা রোজা রেখেছি আমরা অবশ্যই এই 5টা থেকে আমরা বঞ্চিত হই নাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাকি যে সামনে রমজান আমরা কে পাবো না পাবো আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে কবুল এবং মঞ্জুর করে নেন, আর আল সালসাবিল ফাউন্ডেশনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল এবং মঞ্জুর করে নেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।